দক্ষিণবঙ্গে পিকনিক স্পটের মধ্যে সুন্দরবন অন্যতম। জঙ্গল নদী ভরা এই সুন্দরবন মন কাড়ে সবার। শীতের মিঠে রোদ গায়ে মেখে নদীবক্ষে ঘুরে বেড়ানো, বোট বা লঞ্চে করে যাওয়ার পথে একবার বাঘের দেখা পাওয়া গেলে তা বাড়তি পাওনা। ছুটির সবটুকু আনন্দ উপভোগ করতে বছরের প্রথম দিনে সুন্দরবনে মানুষের উপচে পড়া ভিড়। বৈশাখী মাতলা নদীর পাড়ে চলছে পিকনিকের দেদার আসর। পর্যটন স্থলগুলিতেও কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের তরফে। পিকনিকের সময় কেউ যাতে নদীতে না নেমে যান তার জন্য সতর্ক করে মাইকিং চালাচ্ছে পুলিশ।
এই জঙ্গলের মধ্যে গিয়ে কেউ পিকনিক করবেন না এবং গাছ এবং গাছের ডাল কেউ ভাঙবেন না।
খুবই সুন্দর লাগছে, প্রাকৃতিক একটা পরিবেশ পাচ্ছি। হ্যাঁ, এইরকম একটা ভালো পরিবেশ যদি সবাই পায় তাহলে তো খুবই ভালো লাগে। সময়টাও ভালো কাটে, ছুটিটাও ভালো কাটে। আমাদেরও ভীষণ ভালো লাগছে ব্যাপারটা।
হ্যাঁ, সেলিব্রেশনও আছে কিছুটা, প্লাস নেচার দেখা, সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগছে। অনেকদিন পরে এলাম, খুব ভালো লাগছে ফ্যামিলি সবার সাথে।